এই যে রসিয়ত গুলো করছি যারা আনম্যারিড তোমার জন্য এগুলো শোনার চেয়ে বেশি দামি এই ডিসিশনটা এত এত গুরুত্বপূর্ণ যে জীবনে যদি এটাতে ভুল করে ফেলেন কখনো সারাটা জীবন আপনাকে এই যে আমরা এখন কি কি কাজ করলে কিভাবে স্টার্ট করব আর কিভাবে আমরা এটাকে সলভ করতে পারি এই সলিউশনটা দুই রকম এক নম্বর হচ্ছে যারা অলরেডি পরিবারে ঢুকে গেছেন তাদেরকে অন্য জায়গা থেকে শুরু করতে হবে যারা অলরেডি পরিবারে ঢুকে গেছেন আপনাদেরকে তবা করে ফিরে এসে আবার শুরু করতে হবে আর যারা পরিবার এখনো ঢোকেন নাই আপনারা এখনো সৌভাগ্যবান এখন থেকে যদি আপনারা এই নসিহতগুলো মেনে চলতে পারেন ইনশাল্লাহ আপনার পরিবারটা আট দশটা পরিবারের মতো হবে না ব্যবস্থাটা ব্যবস্থাটাকে করে নেন তারপরে ওদিকে যান আপনার আপন ভাই হিসেবে আমি কথাগুলো বলছি মনে করো এরপরে আপনি যখন বিয়ে করবেন বললাম মেয়ের জাস্ট দিনদারিতা দেখবেন হ্যাঁ এর উপর যদি সৌন্দর্য থাকে আলহামদুলিল্লাহ বংশ ভালো হয় আলহামদুলিল্লাহ মেয়ের অর্থ সম্পদ আছে আলহামদুলিল্লাহ যদি এগুলোর কোনোটাও না থাকে দিনদারিতা থাকে ওটাকে দেখেন আর কিছু দেখা দরকার কিছু দেখার দরকার এরপরে আরেকটা কথা বলতে ভুলে গেছি যে আপনি এই লেভেলে যাওয়ার আগে নিজেও পবিত্র থাকার চেষ্টা করলেন আপনি নিজে জেনায় যায় না নিজে পড়নে যায় না নিজে হারাম অ্যাফেয়ার্সে যায় না যদি আপনি যান তাহলে আল্লাপাক কিন্তু আপনাকে পবিত্র স্ত্রী নাও দিতে পারেন এটাই আল্লাপাকের নীতি যে একজন পবিত্র মানুষ পবিত্র মানুষ পায় ঠিক আছে যে যেমন আল্লাপাক তাকে তেমন মিলিয়ে দেন এটা আল্লাপাকের একটা সোনা এর ব্যতিক্রম হতে পারে কিন্তু আপনি যদি পবিত্র না থাকেন আপনি পবিত্র সৃষ্টি নাও পেতে পারেন তা আপনি আগে নিজে পবিত্র থাকেন তারপরে আপনি এখন মেয়ে দেখেন আলহামদুলিল্লাহ বললাম দিনদারিতা প্রাধান্য দেন এখানে হারিয়েছে এটা বলা হয় নাই যে চারটা গুণ দেখে বিয়ে করো বরং বলা হয়েছে চারটা গুণ দেখে সাধারণত বিয়ে করা হয় ঠিক আছে করো আদেশটা এমন নয় ইনকাহ কথাটা এমন নয় বা ইনকাহও এমন নয় মানে বিয়ে সাধারণত করা হয় কেউ টাকা দেখে কেউ সৌন্দর্য দেখে কেউ দেখে বংশ তুমি দেখো দিন নবীজি বলছেন তুমি দিন দেখো না হলে তোমার হাত ধুলে হবে মানে ধ্বংস হয়ে যাবে আর দিন দেখার ক্ষেত্রে শুধু বাইরের গেট আপটা যথেষ্ট নয় তার পড়াশোনা দেখেন তার হিস্ট্রি ঘাটবেন তার অতীতে সে কোথায় কোথায় পড়াশোনা করেছে কি করেছে খোঁজ খবর নিবেন হুট করে তাড়াহুড়া করে কোনো ডিসিশন নিয়ে ফেলবেন এটা খুব ভুল করে মানুষ ঠিক আছে তার হিস্ট্রি ঘাটেন যে সে কোথায় পড়াশোনা করেছে কী করেছে না করেছে তার পরিবারের বায়োডাটা ঘাটেন তার পরিবারের সদস্যরা কেমন নামাজ পড়ে কিনা তার ইসলামের প্রতি কেমন ধারণা পোষণ করে তার মাকে দেখেন তার মা পর্দা করে কিনা তার মা ইসলামের উপর আছে কিনা তার নানিকে দেখেন তার বর্গকে দেখেন তারপর একটা আপনি ডিসিশনটা একটা সহজ হবে এগুলোর চেয়ে ব্যতিক্রমও হতে পারে ওই আজহারের পরিবারে ইব্রাহিমের জন্ম হতে পারে ফেরাউনের আন্ডারে আসিয়া জন্ম হতে পারে থাকতে পারে কিন্তু এটা ব্যতিক্রম নর্মালি কিন্তু সবসময় এমনটা হয় না যে প্যারেন্টিংস দিয়ে তারা বড় হয়েছে ওই প্যারেন্টিংস তাদের মধ্যে থেকে যায় এই কারণে মেয়ের মেয়ের ব্যাপারে খুব সেন্সিটিভ থাকবেন আগে পুরো বিষয়গুলো ঘেটে নিয়ে তারপরে আপনি কোনো জায়গায় পাবেন তারও আগে ইস্তেখারা করবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমি তোমার কাছে ইস্তেখারা করছি আমি জানি না যে কোনটা আমার জন্য ভালো হবে কোনটা খারাপ আল্লাহ এটা যদি আমার জন্য ভালো হয় সহজ করে দাও যদি খারাপ হয় আল্লাহ দূর করে দাও নিজের উপর চাপ চাপ নিয়ে না তারপরে যদি দেখেন আলহামদুলিল্লাহ দিনদার আর দানে বামে দেখার দরকার নাই যদি আপনি আপনার মনের মতো দিনদার পবিত্র একজন মেয়ে পেয়ে যান আর যদি সে সুন্দরী হয় মাসা আল্লাহ আর ভালো বংশের হয় তাহলে সারাটা জীবন তাকে নিয়ে কাটিয়ে দেন সারাটা জীবন তাকে নিয়ে কাটিয়ে দেন আপনি হ্যাপি হবেন এই দানে বামে দেখার আর দরকার নাই যদিও একাধিক বিয়ের অনুমতি আছে কোরআন শুনায় সবকিছুই আছে কিন্তু এখন বাস্তবতাটাও বুঝতে হবে কিরকম কোরআন শূন্য এমন অনেক কিছুই আছে যেটা বাস্তবে ইমপ্লিমেন্ট করাটা এতটাও সহজ না যখন যারা করতে যায় তাদেরকে অনেক অনেক হ্যাজেল পোহাতে হয় কারণ সমাজটা যেহেতু এমন না কিন্তু কোরআন শুননায় আছে যদিও কিন্তু সমাজটা এমন না কারণ ওই ব্যক্তি কোরআন শূন্য মানতে গেলে দেখা যায় সমাজটাকে দেখো হ্যালসমেন্টে শিকার যদিও এটা তার দোষ না এটা আল্লাপাক তাকে ভাবে পরীক্ষা করছেন অথবা এ হোসিলে তার গুণামাফ করবেন কিন্তু নর্মালি যেটা চলছে এখানে আপনি আপনার বেস্টটা নেন যেটা অপশনাল সেদিকে যাওয়ার দরকার এটা আমার নসিহত কারণ সবার ওই শক্তি সামর্থ্য থাকে না সব কিছু সুন্দর মতো টাইটলি হ্যান্ডেল করতে পারে আর বলা যত সহজ করার ব্যাপারটা এতটাও সহজ নয় সো আর এই তো জেনারেশনের মেয়ের তো দেখছেন পান থেকে দেখবেন যে বিশাল তুলকালাম হয়ে যাচ্ছে তো যদি আপনাকে আল্লাহ পাক আপনার পবিত্রতার কারণে আপনার ইমান আমলের কারণে খুশি হয়ে এমন একজন দিনদার নেককার পূর্ণমতি সুন্দরী সুশ্রী স্ত্রী দিয়ে দেন আর ডানেভাবে বামে কখনো দেখবেন একদম তাকে নিয়ে পুরো লাইফটা কাটিয়ে ঠিক আছে এরপরে দোয়া করবেন আল্লাহর কাছে আল্লাহ এটার মধ্যে কল্যাণ বরকত দান করুন বিবাহর ক্ষেত্রে আপনি মোহরটাকে কম করবেন আপনি মোহর মানে মেয়ে দেখে বলছি মেয়ের বাবা দেখে বলছি সামর্থ্য অনুযায়ী করুন ছেলের সামর্থ্য অনুযায়ী করবেন তার উপরে বোঝা চাপিয়ে দিবেন যে আলামতের হাদিস আমি এটাও করেছি শেষ জামানায় মোহর অনেক বেশি করা হবে দেওয়া হবে কম হয় না এমন আর আর বাকি আছে আলামতের কিছু তো ওই চিটারির মধ্যে নাই আপনি আপনি বলছেন এক লাখ এক লাখ আমি দিব নগদ দাস বলছেন পাঁচ লাখ দেওয়ার সামর্থ্য আছে আমার পাঁচ লাখ দেব ওই যে নগদ শেষ পরে মাফ নিয়ে নিব এইসব সব আপনি নাই আর এখনকার বিবাহগুলো দেখলে মনে হয় যে মেয়ের বাবা ছেলেকে বিক্রি করছে আর ছেলের বাবা মেয়ে কিনছে সবচেয়ে বেশি মোহর দেখা যায় যে চিটাগাং এরিয়ার দিকে এবং আপনি জানেন কি না সবচেয়ে বিবাহ বিবাহ বিচ্ছেদ ওই জায়গায় বাংলাদেশে বিবাহ বিচ্ছেদ দেখা যায় যে প্রতি চব্বিশ ঘন্টায় দেখা যায় আঠাশটা উনত্রিশটা বাংলাদেশে তাই না আমি দেখলাম যে দশ লক্ষ মেয়ে অতিরিক্ত আছে পুরুষদের তুলনায় সমাজে ঘুরে বেড়াচ্ছে স্বামী নাই দশ লক্ষ এবং এই ডিভোর্স দেওয়ার ক্ষেত্রে দেখা গেছে মেয়েদের প্রবণতা বেশি সেভেন্টি পার্সেন্ট মেয়ে ডিভোর্স দিয়েছে ছেলে দেয় না থার্টি পার্সেন্ট ছেলে মানে মেয়েদের সাইকোলজি চিন্তা করেন ও মনে করছে আমি তো এখন শিক্ষিত হয়ে গেছি তোমাকে আমার দরকার নাই আমি চাকরি করে খাবো খুব বেশি শিক্ষিত দরকার নাই আপনার ঋণী শিক্ষা আছে কিনা ওটা দেখবেন ফ্যামিলিস্ট মেয়েদেরকে নেওয়ার দরকার নেই আপনি নিবেন ইসলামিক অনুশাসনে চলে এমন মেয়ে এরপর যখন পরিবার স্টার্ট হবে আল্লাহর কাছে বরকত চাবেন বিয়েটা সহজ করে নেবেন যে বিয়েতে খরচ যত কম সে বিয়েতে আল্লাহর বরকত তত বেশি হাদিস পলিমা হবে মাসা আল্লাহ আপনার বিবাহিত জীবন মোবারক হোক দোয়া করি এরপরে দেখবেন উভয়ের মাঝখানে আল্লাহ পাক আপনাদের মাঝখানে ভালোবাসা রুমের মধ্যে আল্লাহ বলেছেন আমি আল্লাহ স্বামী স্ত্রীর মাঝখানে ভালোবাসার ভ্রাতৃত্ব ঢেলে দিয়েছি এটা আল্লাহ পাকের পাকের আল্লাহ একটা নিদর্শন এই ঢেলে দেওয়া মানে কিন্তু আবার সেই ঢেলে দেওয়া নাই কি বুঝতে পারছেন আচ্ছা তারপরে আসেন এবার আপনি পরিবার গঠন করেছেন এখানে আমি কয়েকটা কথা বলবো যে উভয়ের মাঝখানে খুব চূড়ান্ত লেভেলের ভালোবাসা এটাই যথেষ্ট নয় পরিবার সুখী হওয়ার জন্য পরিবারের মধ্যে এখন থাকতে হবে সলাদ কি থাকতে হবে ভাই সলা পরিবারে থাকতে হবে কোরআন পরিবারে থাকবে সুন্না পরিবারে থাকবে ইসলামী অনুশাসন পরিবারে থাকবে খাস পর্দা আপনার বউকে মানুষ দেখেই নেই এরকম পর্দা আর কাপড় খোলা তো অনেক দূরের কথা আমার এমন স্ত্রী আপনার স্ত্রীকে দেখেই নেই বাধ্য না হলে সে বাইরেই আসবে বাধ্য হয়েছে আসছে মাহারাম আছে আছে মারাম সাথে আছে এখন বাইরে আসছে আপনার স্ত্রী ওই মানুষের বাসায় গিয়ে রাত কাটাবে না এমনকি মানুষের বাসার টয়লেটে গিয়েও যেন সে কাপড় না চেঞ্জ করে কারো বাসায় গিয়ে স্ত্রীকে রেখে দিয়ে আসবেন না যে অপরিচিত কারো বাসায় স্ত্রীকে রেখে আপনি কোনো কাজে গেছেন যাবেন না এটা করবেন আপনার কাছে মনে করেন একটা কোহিনুর হীরা আছে মনে যেটার মূল্য ধরেন যে লক্ষ কোটি ডলার এটা আপনি কি যত্রতত্র ইউজ করবেন নাকি আপনি খুব যত্ন করে আপনার ভিতরে আগলে রাখবেন কোনটা ইসলাম এভাবে নারীকে সম্মানিত করেছে যে তারা আমাদের কাছে এত বেশি প্রেশিয়াস যে আমরা এভাবে যত্ন করে ওদেরকে ঢেকে রাখি কথা বুঝতে পারছেন তোমাদের কাছে মেয়েদের দাম নাই তোমরা ল্যাংটা হয়ে করো তোমাদের কে বাধা দিয়েছে ঘুরছেও তো তাই আর নগ্নতা বলতে আপনি কি মনে করছেন খালি কি বিকিনি সংস্কৃতি নগ্নতা রিসা ওদিকে আসিয়া তুমি তো নগ্নতা যে নারী পোশাক পরেও নগ্ন হয়ে আছে এটাও তো নগ্নতা আর নবীজি বলেছেন যে আরবদের ধ্বংস

কারণ নিজে নিজে খুব ভালো আছি ওরা খারাপ ওদেরকে কিছু বলার দরকার নাই বলে ভালো হয়ে থাকার সুযোগ নাই ওগুলো যত ছড়াবে আলেম জালেম আল্লাহ এবার স্ত্রীর সাথে এভাবে মোহাম্মতের সম্পর্ক রাখবেন আল্লাহর জন্যে পরিবারের সবার পিছনে আপনি খরচ করবেন তাদের হক দিবেন কার জন্যে পরিবার বর্গের কারো কাছে কিছু পাওয়ার আশায় না এই ফিলোসফিটা বোঝেন পরিবারের কারো কাছে থ্যাংকস পাওয়ার আশায়ও না আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য ওদের পিছনে খরচ করবেন ওদেরকে ভালোবাসবেন ওদের হকাদ করবেন কার জন্যে আল্লাহর জন্যে এবং এর এর জন্যে আপনি নেকি পাবেন এছাড়া আর যদি আপনি তাদের কাছে কিছু আশা করতে চান মনে মনে বেশি এক্সপেকটেশন রাখেন তখন আপনি কি হবেন জানেন আপনি পদে পদে কষ্ট পাবেন পদে পদে কষ্ট পাবেন দেখে নিয়ে শুধু আল্লাহর হয়ে যান মানে আল্লাহ আপনার আপন আল্লাহ ছাড়া আপনি কাউরে চেনেন আল্লাহ পাক বলেছেন এগুলো করতে আমি করি পাক ভালোবাসা দিয়েছেন সন্তানের প্রতি স্ত্রীর প্রতি কিন্তু এটা এত অধিক অধিক মাত্রায় নয় যে তার কারণে আল্লাহকে ছেড়ে দিন স্ত্রী সন্তান যদি আল্লাহর পথে চলার ক্ষেত্রে বাধা দেয় আল্লাহকে ছাড়তে পারবো না প্রয়োজন ওদেরকে ছাড়তে পারবো এরকম থাকবে বিষয়টা ঠিক আছে আরেকটা কথা বলি শুধু ভালোবাসাই আদর্শ দাম্পত্যের জন্য যথেষ্ট নয় এখানে প্রয়োজন হচ্ছে একে অপরের প্রতি সম্মানবোধ থাকতে হবে একে অপরের প্রতি বিশ্বাস থাকতে হবে বিশ্বাস বিশ্বাস না থাকলে ওই পরিবারে শান্তি থাকে না আপনি অনেক বড় আলেম কিন্তু যদি আপনার স্ত্রী আপনাকে বিশ্বাস না করে আপনি শান্তি পাবেন আপনি জানছেন আপনি ইনোসেন্ট আপনি অনেস্ট কিন্তু আপনার পরিবারের সদস্য আপনার স্ত্রী আপনাকে বিশ্বাস করছে না তখন আপনি পরিবারে সুখ পাবেন না বিশ্বাস খুব ইম্পর্টেন্ট আমি তো বলি যে ভালোবাসার চেয়ে বিশ্বাস বেশি ইম্পর্টেন্ট কারণ আগে ইমান না আগে আমল কোনটা আগে ইমান মানে কি বিশ্বাস না আগে বিশ্বাস তারপরে না আমল ভালোবাসা একটা আমল আর বিশ্বাসটা কি ইমান আমার প্রতি যদি আপনার ইমান না থাকে তাহলে আপনি আমাকে ভালোবাসবেন কীভাবে বিশ্বাস থাকতে হবে স্বামীর প্রতি স্ত্রী স্ত্রী প্রতি স্বামী এবং এখানে পুরুষদেরকে সহনশীল হতে হবে কারণ আপনার স্ত্রী সারা জীবনে আপনাকে প্রচুর পেন দিতে পারে এবং এটা মেয়েদের ফিতরত এখানে সবরের জাজল্যমান দৃষ্টান্ত স্থাপন করতে হবে নসিহত করতে থাকতে হবে ততদিন পর্যন্ত যখন আপনি দেখছেন যে হ্যাঁ এগুলোতে কাজ হচ্ছে যদি করতে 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 কাজ না হয় দেখা যায় এই এই ফেতনায় জর্জরিত থেকে আপনার দিনের পথে চলাটা মেহত হচ্ছে তখন আপনার উচিত হবে আজ হায়াবুল কাহাফের মতো চিন্তা করা ইশারা দিলাম যথেষ্ট পরিবারে পর্দা থাকবে সন্তান হবে এখন আলহামদুলিল্লাহ সন্তানদেরকে প্রতিপালন করবেন ওই যে মা হাজারা তার মতো ওই যে আপনার কি বলবো রসুল্লাহ সাল্লি হাসালামের সাহাবাহিকেরাম তাদের মতো করে এমনকি আমাদের নবীজিকে তার চাচা তার দাদারা যেভাবে লালন পালন করেছেন ভালোবাসা দিয়ে রিক্রতা দিয়ে এভাবে সন্তানকে ভালোবাসবেন সন্তানের কথাগুলো শুনবেন বাচ্চাদেরকে মূল্যায়ন করবেন বাচ্চারা কি খাবার খাচ্ছে খুব ভালো করে খেয়াল রাখবেন বাচ্চা নেওয়ার সময় বা বাচ্চা নেওয়ার চেষ্টা করার সময় দোয়া পড়বেন দোয়া পড়বেন এবং সবসময় শেষ দায় নামাজে দোয়া করবেন পরিবারের জন্যে বাচ্চাদের জন্য আল্লাহ আমার পরিবারের উপর শান্তি দাও বাচ্চাদেরকে ভালো মানুষ বানাবো রব্বানা হাবলানা বুলানা আমি হদুরিয়াতিনা যারা আয়ুন وجعلنا للمتقین إمام أي دعا بشيء يقول ربي هب لي من صالحين আপনার একটা নেক সন্তান আগামীতে এই উম্মতের দায়িত্ব নিতে পারবেন হাজার হাজার গবাদি পশু দরকার আছে একটা ইব্রাহিম একটা ওমর একটা খালিদ বিন ওয়ালিদ আপনি জন্ম দিয়ে দেখান ওই একজনই যথেষ্ট ইনশাআল্লাহ পারবেন ইনশাআল্লাহ সন্তানের কথা শুনতে হবে প্যারেন্টিংস একটা বই আছে বাজার থেকে বাজারে পাওয়া যায় কিনে নেন ওখানে প্যারেন্টিংস অনেক টিপস আছে সন্তান কি খাচ্ছে কার সাথে মিশছে কোন বন্ধুর সাথে খেলছে আপনার কোন স্কুল কোন কলেজে পড়ছে এগুলো খেয়াল রাখত কোন ডিভাইস ইউজ করছে বাসায় সন্তান কি পরিবেশ দেখে বড় হচ্ছে পিতা মধ্যে ভালোবাসা দেখে বড় হচ্ছে নাকি ঝগড়া দেখে দেখে বড় হচ্ছে এটা খুব ইফেক্ট করে সবচেয়ে বড় কথা সন্তানকে পিছন থেকে আপনাকে বুস্ট আপ করতে হবে আপনার সন্তানকে পাক নির্দিষ্ট একটা প্রতিভা দিয়ে পাঠাবেন সে ভালো লিখতে পারবে নাহলে ভালো বলবে নাহলে ভালো খেলবে নাহলে কিছু একটা ভালো চিন্তা করবে ভালো আর্ট করবে ওর প্রতিভাকে ওর উপরে চাপিয়ে দিবেন না ওর যে প্রতিভা আছে ওই প্রতিভা অনুযায়ী তাকে বেড়ে উঠতে দেন হাতের আঙ্গুলগুলোকে জোর করে করে টেনে সোজা করার দরকার নাই আঙ্গুল ভেঙে যেতে পারে আঙ্গুলকে বাড়তে দেন ওর ওকে আল্লাহ পাক একটা রং দিয়েছে একটা প্রতিভা দিয়েছে ওকে বিকশিত হতে দেন ওর গন্ধটা আমরা যেন পাই ওর গন্ধ পরিস্ফুটিত হতে দেন ওকে চাপ দিবেন এখনকার পরিবারে প্রচুর চাপ দেখবেন যে সন্তানের পিতা মাতা চাপ দিতে দিতে সন্তান আত্মহত্যা করে ফেলছে করছে না রেজাল্ট খারাপ কি চাপ কি করলি সারা জীবনে পাইতে পারলি না বেচারা রেজাল্ট খারাপ জীবনে এটাই সবকিছু একটা না হয় দুর্ঘটনা ঘটে গেছে জীবনে তাই জীবনটা নষ্ট হয়ে গেছে নাকি পিতা মাতার চাপের কারণে চাকরি পাইস না সারা জীবন ধরে খাওয়াইলাম পড়াইলাম চাকরি করতে পারিস না আমাদেরকে দেখতে পারিস না চাপ দিতে দিতে বেচারা এখন মাদকের দিকে পরিবার চাপ নিতে পারে না শান্তি খুঁজতেছে গার্লফ্রেন্ডের কাছে পরিবার থেকে চাপের এই সংস্কৃতি বন্ধ করতে পরিবারের সন্তানদেরও পিতা মাতাকে চাপ দেওয়া উচিত নয় পিতা মাতার উচিত নয় সন্তানকে চাপ দেওয়া বরং তার প্রতিভাটাকে ফাইন্ড আউট করে আপনি বিচক্ষণ বাবা হিসেবে আপনি দেখবেন যে তার প্রতিভা কোন দিকে আছে সেদিকে আপনি আপনি নিয়ে যদি আপনি আল্লাহওয়ালা হন দেখবেন ইনশাল্লাহ তার প্রতিভা ইসলামের দিকেই থাকবে ইমাম বুখারিন মায়ের কথা শোনেন নাই তার মা সারাদিন কান্নাকাটি করে দোয়া করতো আল্লাহ আমার ছেলেটাকে দিনের জন্য কবুল করো আমার ছেলেটাকে দিনের জন্য কবুল করো তার চোখের সমস্যা ছিল তিনি চোখে ভালো করে দেখতে পারতেন না মায়ের দোয়ার বদৌলতে আল্লাহ তার চোখ চোখের সমস্যা দূর করে দিয়েছেন এখন ইমাম বুখারি রাহিমার কিতাব সময় পড়ছে না একজন মায়ের তারা দেখেন মা সন্তানের সন্তান দোয়া করবে আল্লাহ আমার সন্তানটাকে দিনের জন্য কবুল করো বাবা দোয়া করবে আল্লাহ আমার বাচ্চাটাকে দিনের জন্য কবুল করো এই যে বাবা নুহের তারা দেখেন ইব্রাহিম আল ইসলামের তারা দেখেন রব্বি আল্লাহ আমাকে সুসন্তান দান কর চাপ দিয়ে দেন সন্তানের প্রতিভা অনুযায়ী আপনি তাকে বিকশিত হতে দেন ইনশাল্লাহ দেখবেন একদিন সে আপনার মুখ উজ্জ্বল করবে চাপ দিলে কি হবে জানেন অকালেই ঝরে পড়বে সকালে ঝরে পড়বে ওর মাইন্ডটা বিক্ষিপ্ত হয়ে যাবে তখন পরিবার থেকে তার একটা দূরত্ব সৃষ্টি হবে ওই সুযোগ নেবে খারাপ বন্ধুর পাল্লায় পড়বে আয় গাজা একটা টান দে আয় একটু যাবা খায় একটু এটা কর সেটা কর আস্তে আস্তে দেখবেন হারায় গেছে অন্ধকার জগৎ অন্ধকার জগৎ একবার হারায় গেলে আর ফিরবার এটা কি প্র্যাকটিক্যাল কথা না ভাই মেয়েকে চাপ দিবেন দেখবেন যে মেয়েকে বসছে যদি ছোটোবেলা থেকে মেয়েকে আপনি সুন্দর হিজা পোশাক তরিও দিতে পারেন এই মেয়ে বড়ো হয়ে ইনশাল্লাহ বেরাইনে যাবে না ছোটোবেলা থেকে ওকে যদি আপনি নায়িকাদের মতো বান মানুষ করেন আর বড়ো হয়ে পস্তাবেন আমার মেয়ে কেন ছেলের হাত ধরে পাড়া গেল এটা তো আপনার জন্য হয়েছে ছোটবেলা থেকে এই সন্তান অনুশাসনটাকে ঠিক করতে হবে ওই যে বললাম পিতা মাতা যদি দিনদার মোত্তাকে পরিষ্কার হয় তাদেরকে দেখেই সন্তান শিখবে আমরা যখন চেষ্টা করি আমাদের ছেলে ছেলেমেয়েরা পিঠে উঠে আসে না ওরাও দেখবেন চেষ্টা করার ট্রাই করে না মসজিদে নিয়ে আসেন বাচ্চাকে দেখবেন ও দেখে দেখে দেখছে যে কি করছে এরা কি করছে ও তখন নিজেও একটু হাত বাঁধার চেষ্টা করে কেমন করে দাঁড়া থাকে নাই হাত তুলে বাচ্চারা দেখেছে পরিবারে দেখে বাচ্চারা শিখবে যে পিতা মাতা কেমন কিভাবে কথা বলে পিতা কেমন করে মায়ের সাথে কথা বলছে মা কেমন করে পিতার সাথে কথা বলছে সে ওইভাবেই কথা বলবে যে পরিবারে ওমরের মতো পিতা আছে ওই পরিবার কি খারাপ হতে পারবে যেই পরিবারে হাজরা আলী হাজরা মতো মা আছে ওই পরিবার খারাপ হতে পারে প্যারেন্টিংটা ঠিক করতে হবে নৈতিক আদর্শের সাথে তাদেরকে ভালো খাবার দিবেন খাবারের ব্যাপারে সচেতন থাকবেন কার্বোহাইড্রেট পাচ্ছে কিনা প্রোটিন ঠিক মতো পাচ্ছে কিনা ভিটামিন পাচ্ছে কিনা হ্যাঁ ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে কিনা পরিবারটা থাকবে নিট অ্যান্ড ক্লিন চকচকা এখানে যেন মানে আর বলে না যে পবিত্র তো ইমানের অর্ধেক আদিস আছে না মানে পরিবারগুলো হবে নিট অ্যান্ড ক্লিন ঝকঝকা রুচিশীল এখানে যেন নোংরা বিষয়ে না থাকে নোংরা আবর্জনা বাথরুম ঠিক নাই এটা ঠিক নাই এমন না ঝকঝকা পরিবার আপনার সামর্থ্য অনুযায়ী আপনি করবেন কারণ পরিচ্ছন্ন না থাকলে বাচ্চা ক্ষেত্রে অসুস্থ হবে বেশি অসুস্থ হলে পরে আপনার পেরে ওরা খাবে না ঠিকমতো রুচি ঠিক ঠিক মতো থাকবে না বারটা ঠিক মতো বাড়বে না ঠিক তো পরিচ্ছন্নতার সাথে সঠিক খাবার সঠিক প্যারেন্টিং ইসলামিক তরবিয়ত এবং তার উপর চাপ প্রয়োগ না করে তাকে তার প্রতিভাটা বিকশিত হতে দেওয়া চাপ প্রয়োগ না করার মানে এই নয় যে আপনি শাসনই করবেন না পরিবারের উপর শাসন লাঠি থাকবে কিন্তু ওটার যত্রতত্র প্রয়োগ করবেন না যদি আপনি একদিন খুব বেশি পিটায় দেন তারপর থেকে আপনার সন্তান আপনাকে ভয় পাবে না কিন্তু আল্লাহ চুরানের জন্য বারবার একটা সাইকোলজি আপনাই করেছেন যে যাহার নামে শাস্তি কিন্তু দিব শাস্তি কিন্তু দিব শাস্তি কিন্তু দিব এই যে ভয় আমরা কিন্তু ভয়েই যার নাম থেকে দূরে আছি তো এটা একটা সাইকোলজি এভাবে পরিবার এগিয়ে যাবেন সব সন্তান বড় হবে আপনি মিরাজ সন্তানের মিরাজ ডিস্ট্রিবিউট করবেন যার যার হক তাকে তাকে দিবেন তারপরে পরিবারের মধ্যে আর কয়েকটা বিষয় যা শেষ করে দেয় যে পরিবারের মধ্যে নিয়মিত কোরআনের চর্চা থাকবে সন্তান সন্ততি তারা ইসলামিক অনুশাসন পাচ্ছে কিনা ইসলামিক পড়াশোনা করছে কিনা খেয়াল রাখতে হবে যদি জেনারেল লাইনেও পড়ে তারপরেও আপনি ইসলামিক টিচার দিয়ে হলো মাদ্রাসায় পার্ট টাইম মাদ্রাসা দিয়ে হলো কোরআন শেখান হিফস করান ওকে এদিকে গড়ে তোলেন ওদিকে গড়ে তোলেন আমরা এমন প্রজন্ম চাচ্ছি না যারা এককেন্দ্রিক আমরা যাচ্ছি এমন প্রজন্ম যারা কোরআন সুন্নাকে হাতে নিয়ে ওয়ার্ল্ডকে ডিল করতে পারে ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারে চ্যালেঞ্জ করতে হলে আপনাকে সব ধরনের জ্ঞান অর্জন করতে হবে খেয়াল রাখেন পরিবারে যেন মিক্সিংটা না আসে পরিবারে যেন এই যে নারী পুরুষের অবাধ মেলামেশা না আসে বেশিরভাগ ধর্ষণ হয়েছে বাংলাদেশে কাছের মানুষদেরকে দিয়ে চাচার মাধ্যমে মামার মাধ্যমে কাজিনের মাধ্যমে খালাতো ভাইয়ের মাধ্যমে খালাতোপাত ভাইয়ের মাধ্যমে কাছের মানুষদের দ্বারা বেশি রেপ হয়েছে বাংলাদেশে জরিপ পরিসংখ্যান দেখেন অতএব ইসলাম যে বলেছে পর্দার বিষয় এটা এমনি এমনি বলে নাই ও কাজিন হয় ওর সামনে এত ইয়া করার কি আছে এইসব কনসেপ্ট চলবে না পর্দাটা একদম ম্যান্ডাটরি পরিবারের সালাম পর্দা অনুশাসন এটা ম্যান্ডাটরি বিষয় না খেয়ে মরে যান তা পর্দা ছাড়া যাবে বিষয়টা এমন স্ট্রিক্টলি নিতে হবে যদিও বা বাধ্যগত অবস্থায় আল্লাহ পাকে আপনাকে ছাড় দিয়েছেন কিন্তু আপনাকে এইভাবে শক্তভাবে ধরতে হবে আল্লাহ পাকে অভিজ্ঞ করুন এর পাশাপাশি কিছু বিষয় বলবো যেগুলো মোটেই পরিবারে ঢোকানো যাবে না এটা বলে শেষ করছি দুই মিনিট এক পরিবারের শিরিক ঢুকানো যাবে শিরিক কি কি কত প্রকার এটার জন্য কিতাব তাওহিদ নামে একটা বই আছে পরিবারে বেদাতি আমল ঢুকানো যাবে তিন পরিবারে হারাম রিজিক ঢুকানো পরিবারে হারাম রিজিক ঢুকবে ওই হারাম রিজিকের মানে টাকা দিয়ে আপনার রক্ত মাংস তৈরি হবে এই রক্ত মাংস কিন্তু আল্লাহর অনুগত হবে না ইল্লাহ মাসা হারাম মিজিক থেকে দূরে থাকতে হবে পরিবারের মধ্যে ক্রন্দল যেন না থাকে এই চেষ্টাটা আপনাকে করতে হবে বললাম তো এটা অ্যাভয়েড করার জন্য আপনি আল্লাহর হয়ে যান নসিহত করেন হাজার নসিহত করেও যদি কাজ না হয় আপনি নিজে ঠাকুর কাজ হয়ে যান পরিবারের মধ্যে অপসংস্কৃতি যেন না ঢোকে পরিবারের মধ্যে অশ্লীলতা যেন না ঢোকে পরিবারে এখনকার চলমান যে ফিতনাগুলো চলছে এই যে ডিভাইসের মাধ্যমে গেমিং এর মাধ্যমে আপনি বললেন পাবজি টাবজি ফ্রি ফায়ার হাবি হ্যাঁ ইন্টারনেট সেকশনের যে নগ্নতা তারপরে অনলাইনে যে জুয়া ঢুকেছে লুডু ঢুকেছে কত কি ঢুকেছে আমি আসলে এগুলো শুনেছি আমি দেখিনি এগুলো আমি যা শুনিয়ে এগুলো এই যে বিষয়গুলো সেগুলো আপনার পরিবারের নৈতিক মূল্যবোধটাকে নষ্ট করে দেব বিনোদন যদি পেতেই হয় তাহলে বিনোদন কায়িক বিনোদন নেয় পরিবারের সন্তানদেরকে বা আমাদের সদস্যদেরকে জিম করতে বলেন খেলাধুলা করতে বলেন ফুটবল খেলুক ক্রিকেট খেলুক প্রয়োজনে যদি গান শুনতে চান ইসলামিক নাসির শোনেন ঠিক আছে কৌতুক চান ইসলামিক রসিকতা করেন ঘোরেন প্রয়োজনে পরিবার বর্গকে নিয়ে ঘুরেন দেশটা ঘুরে আসেন ট্র্যাভেল করেন ঘোরেন আল্লাহ নিদর্শন দেখেন এটাও তো এন্টারটেনমেন্ট নাকি পরিবারকে সময় দেন পরিবারকে সময় দিয়ে আপনি এই যে প্রাকৃতিক বিনোদনের দিকে চলে যান ডিভাইস কেন্দ্রিক বিনোদনের দিকে যায় না নাহলে হবে কি মাথাটা ওই ডিভাইস কেন্দ্রিক হয়ে যাবে অস্থির এবং এই মাথার মধ্যে আর কোরআন শুনার সঠিক জ্ঞানটা ঢুকবে না এই কাজগুলো যদি আমরা না করি ইনশাআল্লাহ পরিবার ভালো হবে আল্লাহ আলামিন আমাদের সবাইকে আদর্শ ইসলামিক পরিবার গড়ে তোলার তৌফিক দান করুন আমি আর তাদের কথা বলে শেষ করি যে যারা অলরেডি ঢুকে গেছে এই সমস্যাগুলো ফেস করছে এখন এক নাম্বার কাজ ভাই আগে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসতো আল্লাহ আমি জীবনে যা ভুল করেছি করেছি এখন থেকে এখন থেকে আর ইনশা আল্লাহ আমরা আল্লাহ কোনো কাজে যাব না এই এই তব করে আপনার স্ত্রীকে ঠান্ডা মাথায় বোঝানোর চেষ্টা করুন দেখো আমরা তো এক পর্যায়ে চলেছি জীবনটা তো অনেকদিন চলেই গেল একসময় মরতে হবে তো আমরা আল্লাহ এবং তার কথা শুনি ফিরে আসি অল্প অল্প করে শুরু করে নামাজটা পড়ো তুমি পর্দাটা করো প্রথমে খাস পর্দা করছো না হয়তো তুমি পরের মাথায় কাপড়টা দেও অ্যাটলিস্ট হ্যাঁ বাইরে সবার সামনে যেও না দিনকাল ভালো না এখন মেয়েদের ইজ্জত সম্মানের ঝুঁকি হচ্ছে এভাবে বোঝানোর চেষ্টা করেন আস্তে আস্তে তওবা করে ফিরে আসলে পরে তখন আপনি নামাজটাকে বাড়ান নফল আমল বাড়ান দান সৎকা বাড়ান এবং বেশি থেকে বেশি আল্লাহ দোয়া করেন আল্লাহ আমার পরিবারটাকে আল্লাহ পরিবারটাকে বলতে থাকেন এবং দিনই কাজে পরিবারকে ব্যস্ত রাখেন এবং এরকম আদর্শ পরিবারগুলোর মধ্যে একটা কমিউনিটি গড়ার চেষ্টা করেন অভ্যন্তরীণ যোগাযোগ রাখার চেষ্টা করেন নাহরে একা একা তো চলা যাবে না আপনি আদর্শ পরিবার গড়েছেন পাশের বাড়ির লোকটা করে নাই তো সেখানে গিয়ে আপনার সন্তান শিখবে সেখানে গিয়ে আপনার একটা বৃদ্ধতা ভালোবাসা এবং নেটওয়ার্কিং তৈরি করেন পাশাপাশি প্রতিষ্ঠান গড়ে তোলেন প্রতিষ্ঠানের মাধ্যমে কিন্তু পরিবারের লোকজনের সাথে দেখা সাক্ষাৎ হবে অনেকগুলো পরিবার সেখানে বাচ্চা কাচ্চা ভর্তি করা হবে সেখানে দেখবেন একটা কমিউনিটি আপনি পাচ্ছেন এভাবে শেষ করে তাওহিদের চর্চা এক সুন্নতের প্রতিষ্ঠা দুই তিন হালাল রিজিক চার হৃদতা ভালোবাসা পাঁচ সবর ধৈর্য ছয় আল্লাহর কাছে দোয়া বেশি বেশি দোয়া সাত কি পর্দা আর অপসংস্কৃতির প্রতিরোধ ঠিক আছে নয় সন্তানদেরকে আগামী প্রজন্মে আগামী মুসলিম জেনারেশনকে লিড দেওয়ার মতো করে তৈরি করা আর দশ মনে করেন আমাদের মেয়েদের দিকে স্পেশালি মেয়ে শিশু কন্যা হোক মেয়ে হোক মন হোক মা হোক তাদের দিকে স্পেশাল নজর রাখা এই কাজগুলো করার মধ্য দিয়ে ইনশাআল্লাহ হতে আয়লা আমরা ব্যক্তিগত পর্যায়ে আপোষে একটা আদর্শ পরিবার জান্নাতের টুকরা করতে পারবো ইনশাল্লাহ এবং এই টুকরাগুলো যখন একে অপরের সাথে কানেক্টেড থাকবে তখন আদর্শ সমাজ হবে ইনশাআল্লাহ যখন এরকম করে পরিবারগুলো গড়ে উঠবে তখন সমাজের কাঠামো চেঞ্জ হয়ে যাবে আর ওই সমাজকে দিয়ে আপনি ইনশাআল্লাহ ইসলামিক কোনো রেভলিউশন প্রতিষ্ঠা করতে পারবেন আদারওয়াইজ হয়তো পারবেন এর বিপরীতে যা আছে সবই শয়তানের কাজ জাহেলিয়াত জাহেলিয়াতসেকি জুলুম অন্যায় পাপাচার এগুলো থেকে সম্পূর্ণ তওবা করে পাক আমাদেরকে জান্নাতি আদর্শ পরিবার গড়ে তোলা তো করুন আমিন